আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সরকারের কর্মকাণ্ড নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। এর বিপরীতে সরকারের যারা স্পোক্স পারসন তারা নানাভাবে সরকারের সাফল্য বর্ণনা করছেন, তারা অনেক কাজ করছেন এরকম দাবি তারা করছেন এবং সেই দাবির সঙ্গে তারা নানা রকম পরিসংখ্যানও দিচ্ছেন। কিন্তু আপনারা মনে করতে পারবেন, এই সরকার যখন দায়িত্ব নিল তখন তাদের হাতে প্রধান যে কাজগুলি দেওয়া হয়েছিল সেগুলো কি ছিল? সেগুলির মধ্যে একদম ইমিডিয়েট যে কাজটা ছিল সেটা হলো আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে সম্মানী দেওয়া, তাদেরকে সম্মান দেওয়া, তাদের পরিবারকে ভাতা দেওয়া এবং যারা আহত হয়েছেন তাদের চিকিৎসা দেওয়া। তারপরে সংস্কার করবেন, নির্বাচন করবেন, দেশ চালাবেন, এগুলো তো পরের কথা। এগুলো ছিল ইমিডিয়েট কাজ। আজকে 6 মাস হয়ে গেল, সেই ইমিডিয়েট কাজের কয়টা কতটুকু পূরণ হয়েছে, কয়টা হয়েছে? যারা আন্দোলনের মূল দাবিদার, যারা আন্দোলন বলে আমরাই আন্দোলন করেছি, আমরাই হাসিনাকে নামিয়েছি, আমরাই নেতা, তারা পলিটিক্যাল পার্টি করছে। কেন করছে? তারা ক্ষমতায় যেতে চায়। দুই একজন ক্ষমতায় যেয়ে বসেও আছেন, ওখানে বসে বসে তারা নানা ধরনের জ্ঞানের কথা বলছেন। কিন্তু যারা আহত হয়েছেন তাদের কী অবস্থা? তারা আজকে কি করছে? তারা আজকে রাজপথে আছে। গতকাল থেকে আমরা জানলাম যে শনিবার বিকেল থেকে তারা কিন্তু রাজপথে বিক্ষোভ করেছিল আহতরা, যারা নাকি হাসপাতালে ছিল। তারা সুচিকিৎসা, পুনর্বাসন, রাষ্ট্রীয় স্বীকৃতি, এই তিনটার দাবিতে তারা শনিবার থেকে বিক্ষোভ করছে। তারা মিরপুর সড়ক দিনভর অবরোধ করে রেখেছে। রবিবার পুরো দিন তারা এই সড়কে ছিল। 24 ঘন্টা অবরোধের পরও তারা একজন আফসোস করে বলছিল, 24 ঘন্টা হয়েছে আমরা রাস্তায় আসছি, আমাদের সঙ্গে কথা বলার একজন লোক নাই। তারা ব্যস্ত, নানা কিছু নিয়ে ব্যস্ত। কেউ কেউ বিয়ে শাদী করতেছে, সেগুলি উৎসব নিয়ে ব্যস্ত। একজন বিয়ে করতেছেন, তারা এখানে সমস্ত উপদেষ্টা যে শাড়ি ধরে ছবি তুলছেন, আনন্দের খবর, আনন্দের অবস্থা। হ্যাঁ, আর এরা এখানে রাস্তায় কেউ পঙ্গু হয়ে গেছে, কারো চোখ নষ্ট হয়ে যাচ্ছে, কারো চিকিৎসা হচ্ছে না, কি হবে কোনো ভরসা পাচ্ছে না, তাদের সঙ্গে আলোচনা করার মতো কেউ নাই। ওই বিয়ের আসর থেকে একজন এখানে আসলেও তো পারতেন, কথা বলতেন। কি করছেন আপনারা? এবং তারপরে তারা বাধ্য হয়ে সেখান থেকে আজকে আমি যখন এটা পড়ছি, যখন আমি এটা এই অনুষ্ঠান যখন করছি, যখন এই ভিডিও করছি, তখন আমি সর্বশেষ যতটুকু জেনেছি তারা প্রধান উপদেষ্টার বাড়ির দিকে যাচ্ছে, বাসার দিকে যাচ্ছেন। কে জানে হয়তো রাস্তা লাঠিপিটাও খেতে হতে পারে। পুলিশটা আজকাল যে কোনো বড় বড় গল্প করে, 150-র মতো আন্দোলন থামিয়েছে। আপনি আন্দোলন থামাতে বলেছে কি ভাই?
আমরা কি আন্দোলন থামানোর জন্য একটা সরকার এনেছি? আপনি আন্দোলনটাকে প্রতিহত করবেন না, আপনি আন্দোলনের যৌক্তিকতা শুনে সে অনুযায়ী ব্যবস্থা নেবেন। এমন ব্যবস্থা নেবেন যাতে নাকি তাদেরকে আন্দোলন না করতে হয়। সেটা কি করতে পেরেছেন? আপনি তো জনগণের সরকার হয়েছেন, তাই না? বলে থাকে অনেকে, বলেন দেশ থেকে বলে বাইরে থেকে বলেন যে এটা কোনো নির্দলীয় সরকার নয়, এটা একটা রাজনৈতিক সরকার। এই সরকারের আপনার প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছে তিনিও বলছেন এটা একটা পলিটিক্যাল গভর্নমেন্ট। তো এটা যদি পলিটিক্যাল গভর্নমেন্ট হয়, আপনি পলিটিক্সটা কি? কি আপনার পলিটিক্স? আপনাদের স্বৈরাচার বিরোধী যে আন্দোলন, যে শক্তি, সেই শক্তির রাজনীতিকে আপনারা ধারণ করেন। তো সেই রাজনীতি কি বলে যে আন্দোলনে যে আহত হয়েছে তাদের সুচিকিৎসা হবে না? আপনাদের 6 মাস হয়ে গেল, এই এখানে কত লোক ভাই? 20,000 লোক। কত লোক আহত হয়েছে? সংখ্যাটা কি 2 লাখ? এই সামান্য কয়টা লোকের চিকিৎসা আপনি করতে পারেন না, তো পুরো জাতির স্বাস্থ্য নিয়ে আপনি কি করবেন? একজন অথর্ব মহিলাকে দিয়েছেন সেই স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করার জন্য। হচ্ছেটা কি দেশে? এই প্রশ্নের জবাব কে দিবে? আচ্ছা, আহতদের কথা না হয় বাদ থাক, আমি এখন একটু যারা নিহত হয়েছেন এই জুলাই আন্দোলনে একটু তাদের কথা বলি। তারাও কিন্তু শনিবার দিন বিক্ষোভ করেছেন। তারা কোথায় করেছেন? প্রেস ক্লাবের সামনে করেছেন। প্রেস ক্লাবের সামনে তারা জানিয়েছেন, একটা প্রেস কনফারেন্স করেছেন তারা, এবং সেই প্রেস কনফারেন্স থেকে তারা জানিয়েছেন যারা শহীদ হয়েছে এই জুলাই আন্দোলনে তাদের পরিবারগুলোর কোনো রকম খোঁজখবর অন্তর্বর্তীকালীন সরকার নিচ্ছে না। তারা স্পষ্টভাবে বলেছে, এবং তারা এটা বলেছে তারা মানবেতর জীবনযাপন করছেন এবং তাদের সঙ্গে কেউ কোনো যোগাযোগ পর্যন্ত করছে না। তারপর তারা দাবি মেনে নেওয়ার জন্য 3 তারিখ পর্যন্ত, মানে আগামীকাল পর্যন্ত একটা আলটিমেটাম দিয়েছে। যদি এর মধ্যে তাদের সঙ্গে সরকার বৈঠক না করে তাহলে তারা রাজপথে অবস্থান করবে, অনশন কর্মসূচি ঘোষণা দেওয়া হবে। 4 তারিখে তারা এই ঘোষণা দেবে। এখন আপনি ভাবেন কেমন হবে দৃশ্যটা, যে যাদের জীবনের বিনিময়ে এই সরকার ক্ষমতায় গেল, যাদের জীবনের বিনিময়ে তারা ক্ষমতায় বসলো, যারা কখনো চিন্তাও করেনি তারা উপদেষ্টা হবে, মন্ত্রী হবে, যাদের রক্তের বিনিময়ে তারা গেল, তাদের পরিবার সদস্যরা কেমন আছে তারা কোনো খবর নিচ্ছে না। অথচ এটা কমিটমেন্ট ছিল, এটা নিয়ে কাজ করবে এই ধরনের তারা অঙ্গীকার করেছিল, শুরু থেকেই অঙ্গীকার ছিল। সে অঙ্গীকারে কী হলো? সবাই ভুলে গেল তো তাড়াতাড়ি, তাদেরই সরকার ভুলে গেল। এই হলো আমাদের দেশ এখন, এই হলো আমাদের এই অন্তর্বর্তীকালীন রাজনৈতিক সরকার।
তো অন্তর্বর্তীকালীন রাজনৈতিক সরকারের রাজনীতি নিয়ে আমরা কি ভাবতে পারি? কতদূর যাবে এরা? এদের মূল লক্ষ্য হলো এখন যে ঠেলে ঠুলে কতদিন ক্ষমতায় আরও থাকা যায়, তারা মনে হয় এই ধান্দা এখন আছে। এবং নির্বাচনকে কত পেছানো যায়, তারা নাকি সংস্কার কর্মসূচি করবে। কোথায় সংস্কার হচ্ছে? এর মধ্যে আমরা দেখেছি যে 4টা কমিটি তাদের সংস্কার প্রস্তাব দাখিল করেছে, তো সেগুলো নিয়ে আলোচনা শুরু করছে না কোনো সরকার। আজকে 2 সপ্তাহ বেশি পার হয়ে গেল, সেগুলো নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই। কেন আলোচনা নেই? আলোচনাগুলো শুরু করেন, যত দেরিতে শুরু করবেন তত দেরিতে এগুলো সমাধান হবে। তাহলে আগেই কেন শুরু করছেন না? এরপর আরও সংস্কার আসবে। তো সবগুলো নিয়ে তো আপনার আস্তে আস্তে এরকম রয়ে এসে যদি কাজ করা শুরু করেন তাহলে তো আর কোনো কাজ হবে না। এগুলি করতে করতে আপনার 3-4 বছর কেটে যাবে। আর এর মধ্যে আপনারা নানা ধরনের উদ্বোধন টুদ্বোধন করে মোটামুটি একটা ভাব নেবেন, আপনাদের মন্ত্রীরা হেলিকপ্টারে যাবে শীত বস্ত্র বিতরণ করতে। বাহ, কি আনন্দ, কি মজা! লটারিতে পাওয়া মন্ত্রিত্ব খুব মজা লাগে না? প্রিয় দর্শক, আমি আসলে চূড়ান্ত রকম হতাশ। dr yunus এগুলো দেখেন কিনা, বোঝেন কিনা, তাকে এগুলো কোনোভাবে টাচ করে কিনা, এই যে নিহতদের কান্না, তাদেরকে টাচ, নিহতদের আত্মীয় স্বজনের যে কান্না, এটা ডক্টর ইউনুসকে টাচ করে কিনা, আহতরা যে হুইল চেয়ার নিয়ে তার বাসার দিকে অগ্রসর হচ্ছেন, এতে উনি বিরক্ত হচ্ছেন, আনন্দিত হচ্ছেন না কি হচ্ছেন, এটাও তো বুঝতে পারছি না। উনি তো আবার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, যে এখানে কোথায় শান্তি এটাই তো ধরতে পারছি না। প্রিয় দর্শক, এরই মধ্যে অনেকে বলে থাকেন আমি নাকি সরকারের খালি সমালোচনাই করি। আমি আবারও বলি ভাই, সমালোচনা করে কাউকে বাড়তি কোনো সুবিধা দেওয়া আমার লক্ষ্য নয়। আমার লক্ষ্য একটাই, যে সাধারণ মানুষ কি ভাবছে সেই কথাটা আমি উচ্চারণ করতে চাই। আজকে সবগুলো পত্রপত্রিকায় এই নিউজগুলি এসেছে, এই নিউজগুলো মানুষ পড়েছে, পড়ে মানুষের মনে কি রিয়াকশন হতে পারে, আমার মনে কি রিয়াকশন হয়েছে, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং যিনি সরকারে থাকবেন, আমি তো প্রশ্নটা তাকেই করব, তাই না? তো সেই প্রশ্নটাই আমি করছি। সরকারে যেই থাকুক, আপনার মামু না আপনার খালু না আমার চাচা, এটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হলো আপনি সরকারে আছেন, আপনার দায়িত্ব এটা। আপনি যদি না পারেন আপনি দায়িত্ব ছেড়ে দেন, অন্য কেউ দায়িত্ব পালন করবে, সমস্যা নেই কোনো। আপনি চেয়ারে বসে থাকবেন, কোনো কাজ করবেন না, প্রশ্ন করলেই বলবেন আমাকে সময় দাও, আরও সময় দাও, আমি হানিমুন করতেছি, হানিমুন করতেছি। ভাই, আপনার এই হানিমুন আপনি আপনার বউয়ের সঙ্গে যা করেন, কোনো সমস্যা নাই। আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে মাফ করে দেন দয়া করে। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।